আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন আমাদের টাইম সকাল দশটা। তো সকাল সাড়ে নটার দিকেই ঘাস কাটতে বেরোলো আমার হাজব্যান্ড। তো বাসার পিছনের দিকে যেই ঘাসগুলো ছিল ওগুলি কেটে আসলো। তো এখন আবার বাসার সামনের দিকের ঘাসগুলি কেটে নিচ্ছে। তো এখানে অনেকগুলো পুদিনা গাছ ছিল, তো গাছগুলো সব কেটে ফেললো, কারণ আমাদের পুদিনা পাতা তেমন একটা খাওয়া হয় না বোরহানি ছাড়া। আর কাটার পরও দেখা যাবে যে কয়েকদিনের মধ্যে আবার গাছগুলো বড় হয়ে যাবে। তো ঘাসগুলো কেটে নেওয়ার পরে আবার হাঁটার যে রাস্তা আছে ওগুলি আবার ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তো আজকে আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তো এই জন্য আবার সকাল সকাল বাজার করতে চলে যাব। তো আমার হাজব্যান্ড ঘাস কাটা শেষ হলে আমরা সবাই মিলে আবার বাজার করতে বের হব। তো বাজার করলাম ওয়ালমার্টে গিয়ে কিছুক্ষণ কেনাকাটা করে আসার পরে আবার এখন চলে আসলাম আলদিতে। তো আলদির থেকেও কেনাকাটা করে এখন গাড়ির পিছনে রাখতেছি। তো এখান থেকে আবার লজে যাব, লজে গিয়েও কিছু কেনাকাটা করব। তো লজে চলে আসলাম। তো এখান থেকে কিছু গাছের বীজ কিনে নেব। আর দেখতে আসলাম যে এখন মাটি সেলে দিছে কিনা, যদি সেলে থাকতো তাহলে কিছু মাটি নিয়ে যেতাম। তো আমরা যেই মাটিগুলো কিনি ওগুলি সেলে ছিল না, যার কারণে কেনা হয়নি। তো অন্য আইটেমের মাটিগুলো আবার সেলে দিছে, তো ওগুলি আর আমরা নিইনি। এই ফুলগুলো খুব সুন্দর। তো বাজার করে বাসায় চলে আসলাম। তো এখন আবার বাজারগুলি গুছিয়ে রাখতেছি। তো দুইটা ফুলকপি নিয়ে আসলাম। তো দুই বক্স অর্গানিক ডিম নিয়ে আসলাম। তো বাটার কুশন আবার ছোটো ছেলের খুব পছন্দ, ওই জন্য ওরা আবার গাড়িতে বসে ছোট ছেলে বড় ছেলে খাওয়া দাওয়া করছে। আর এই তো এক প্যাকেট ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে আসলাম।
তো ডিপ ফ্রিজে রেখে দিলাম। তো চার প্যাকেট পালং শাক, চার প্যাকেট ঢেঁড়স, তো এগুলি নিয়ে আসলাম। তো এগুলি এখন সবগুলো ডিপ ফ্রিজে রেখে দেব। তো এখানে পেঁয়াজ নিয়ে আসলাম, তো প্যাকেটের থেকে বের করে এখন নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। তো আর কয়েক আইটেমের ফল নিয়ে আসলাম, তো আঙ্গুরগুলি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি আর বাকিগুলো বাইরে রেখে দেব। তো বেল পেপার নিয়ে আসলাম নুডলস দিয়ে খাওয়ার জন্য। কতগুলি টমেটো নিয়ে আসলাম। তো প্যাকেটের থেকে বের করে রাখলাম, প্যাকেট সহ রাখলে দেখা যাবে টমেটোগুলি তাড়াতাড়ি পচে যাবে। আর এতে রুটি নিয়ে আসলো বাচ্চাদের জন্য। আর এখানে পাটি নিয়ে আসলাম প্লাস্টিকের। তো অনেক সময় ছুটির দিনে বাচ্চাদের নিয়ে নদীর পাড় ঘুরতে যাই, তখন প্লাস্টিকের পাটি নিয়ে গেলে ঘাসের উপরে বিছিয়ে বসা যায়। আর এখানে ব্যানানা নিয়ে আসলাম, তো আপেল, পেঁপে, অ্যাভোকাডো এগুলি নিয়ে আসলাম। তো অরেঞ্জ আর খেজুর নিয়ে আসলাম। তো এখন ফলগুলি গুছিয়ে নিচ্ছি। তো খেজুরগুলি বাটিতে করে রেখে দিচ্ছি। তো অরেঞ্জ প্লাস্টিকের ঝুড়িতে রেখে দিচ্ছি। তো ছোটো ছেলে আবার আপেল খাবে, ওকে আবার একটা আপেল দিলাম।
তো ফলের ঝুড়িতে ফল গুছিয়ে নিলাম। তো পেঁপে কেটে নিলাম। তো পেঁপেটা খেতে খুবই মিষ্টি ছিল। তো আমার হাজব্যান্ড আর বড় ছেলে ফ্রেঞ্চ ফ্রাই খেতে চাইলো, তো ওভেনে আবার ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিলাম। তো এখন বাজে বিকেল ছয়টা। তো আমার ছোটো ছেলে সারাদিনও ভাত খায়নি, ও সারাদিন একবেলা ভাত খায়, তাও দুপুরের দিকে। তো আজকে ও ছয়টা পর্যন্ত ঘুমাইছে। তো এখন ঘুম থেকে ওঠার পর ওকে রুই মাছ, ফুলকপি ভাজি আর ডাল দিয়ে ভাত খাওয়ালাম। তো এখন আবার ফুচকা ভেজে নিচ্ছি, চটপটি খাবো। তো চটপটি ফুচকা খাবো, তো সব কিছু গুছিয়ে নিলাম। তো শেষ বিকেলের দিকে আবার গাছ রুতে আসলাম। তো ডাঁটা শাক আর লাল শাক রোবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।